একটা কথা বলতে চাই প্রথমে, সঞ্জয় সমদ্দার, ওনাকে দেখে আসলে শুটিংয়ের আগে আমি ভাবি না যে উনি এত সেক্সি। সো আমরা পুরা শুটিংটা অনেক টাইট স্কেজুয়াল ছিল আমাদের, বাট দাদা শুটিং, আমি আসলেই দাদার সাথে এর আগে কাজ করার অভিজ্ঞতা আমার হয়নি। So this is the first time. তো দাদার একটা ভিশন ছিল সিনেমাটা নিয়ে, উনি আসলে ওনার একটা সিনেমেটিক জার্নি প্লাস এই সিনেমাটা নিয়ে তোর অনেক ভাবনাও ছিল। তো সে জায়গা থেকে আমাদের একটা দারুণ টিম ছিল সিনেমাতে, যে টিমটা আসলে আমাদের পুরো সিনেমাটা শেষ করার জন্য অনেক হেল্প করে। Thank you দাদা। অ্যান্ড খসরু ভাই, কালাম ভাই, যারা যারা এই সিনেমার সাথে ইনভলভ, আমাদের প্রডিউসার, তা আমার মনে হয় যে ওনারা আরও বাংলা সিনেমার সাথে থাকুক, আরও সিনেমার সাথে ইনভলভ হোক, আমাদের সাথে আরও থাকুক। আর গুড লাক সবাইকে। অ্যান্ড আমি স্পেশালি ফারিনকে বলতে চাই, ফারিনের জন্য একটা দারুণ সিনেমা আসতে যাচ্ছে। আমি নিজে ইমপ্রেস ফারিনের সাথে কাজ করে। So hope for the best Farin, and wish you very good luck. জার্নিটা খুব সহজ ছিল না, অ্যাকশন সিনেমা করা অনেক কঠিন, অ্যাকশন করা অনেক কঠিন না দাদা? দাদা কোথায়? আচ্ছা, তো এটা খুবই ডিফিকাল্ট টাস্ক ছিল আমার জন্য যে আমি আসলে এটার সাথে ইনভলভ হয়ে এটা ঠিকঠাক করতে পারবো কিনা। সো ফাইনালি we ডান, আমাদের সিনেমাটা ডান। আর ফোনের বিষয়টা হচ্ছে, আমি নাইনটিস কিড তো, সো আমার যার কারণে আসলে ফোনের প্রতি আমার অনেক বেশি মানে অ্যাডিকশনটা নেই। সো এটা ভালো, বেটার আমার জন্য। শুটিংয়ে আমি খুব আরাম করে শুটিংয়ে মনোনিবেশ করতে পারি, কাজ করতে পারি, এটা আমার জন্য অনেক বেটার। That's why phone use করিনি। এই ঈদে যারা আমার সিনেমা দেখতে পছন্দ করে সবার সাথে ঘুরে ঘুরে সিনেমা দেখবো। আমার মনে হয় সেটা সিনেমা দেখলে ক্লিয়ার হবে। না না, এর সিনেমা দেখার আগে কেন বলবো আমি? এটার রাইট একমাত্র দাদার আছে, দাদা বলতে পারে।
আজকে ইনসাফের মিট the press আয়োজনে উপস্থিত হবার জন্য এবং আপনারা সহযোগিতা করেছেন জন্য আমরা।